সুপ্রিয় শিক্ষার্থী, প্রীতি ও শুভেচ্ছা নিও। চিত্রে একটি চতুর্ভুজাকার মাঠের একটি কর্ণ 30 মিটার এবং অপর দুইটি কোণ থেকে কর্ণের দূরত্ব 15 মিটার এবং 22.5 মিটার। চতুর্ভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, চিত্রটা দেখো। এই চিত্রটিকে এখন আমরা ক খ গ ঘ দিয়ে আমরা এই চিত্রটিকে আমরা বর্ণনা করে আমরা এই সমস্যার সমাধান করব। তোমরা একটু খেয়াল করো। ক খ গ ঘ চতুর্ভুজটিকে একটি কর্ণ ক গ দুইটি ত্রিভুজে বিভক্ত করেছে। একটি ত্রিভুজ হলো ক খ গ, যার ভূমি ক গ সমান 30 মিটার এবং উচ্চতা ঘ উ সমান 22.5 মিটার, এবং অপর ত্রিভুজের ভূমি ক গ সমান 30 মিটার এবং উচ্চতা ঘ চ সমান 15 মিটার। তাহলে আমরা এই দুইটি ত্রিভুজের ক্ষেত্রফল আলাদাভাবে বের করে যোগ করলেই ক খ গ ঘ চতুর্ভুজের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তাহলে খেয়াল করো শিক্ষার্থীরা, এখানে ত্রিভুজ ক খ গ এর ভূমি ক গ সমান 30 মিটার, উচ্চতা খ উ সমান 22.5 মিটার। সুতরাং ক খ গ এর ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা ভাগ 2 সমান ক গ গুণন খ উ ভাগ 2 সমান ক গ সমান 30 মিটার এবং খ উ সমান 22.5 মিটার ভাগ 2 সমান 675 বর্গমিটার ভাগ 2 সমান 337.5 বর্গমিটার। তাহলে আমরা একটি ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম। আবার ত্রিভুজ ক গ ঘ এর ভূমি ক গ সমান 30 মিটার, উচ্চতা ঘ চ সমান 15 মিটার। সুতরাং ত্রিভুজ ক গ ঘ এর ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা ভাগ 2 সমান ক গ গুণন ঘ চ ভাগ 2 সমান 30 মিটার গুণ 15 মিটার ভাগ 2 সমান 30 এবং 15 গুণ করলে 450 বর্গমিটার ভাগ 2 সমান 225 বর্গমিটার। আমরা তাহলে দুইটি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার যোগ করলেই নির্ণয় চতুর্ভুজের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। সুতরাং ত্রিভুজ দুটি ক্ষেত্রফলের যোগফল সমান 337.5 বর্গমিটার যোগ 225 বর্গমিটার সমান 562.5 বর্গমিটার। সুতরাং চতুর্ভুজটির ক্ষেত্রফল 562.5 বর্গ মিটার। উত্তর 562.5 বর্গ মিটার।